পৃথিবীতে এমন কিছু লোহা স্টিলের জিনিস আছে যেগুলো দেখলে মনে হয় কোনো দানব বানিয়ে ফেলেছে। বিশাল ব্রিজে ধরে রাখা মোটা স্টিলের কেবল, কয়েক টন চাপ সামলানো দৈত্যাকার স্প্রিং, মানুষের চেয়ে বড় আকারের নাট বোল্ট কিংবা ফুটবলের সাইজে রোলার ভরা দানবীয় বিয়ারিং, এসব দেখলে মনে হয় না যে এগুলো মানুষ তৈরি করেছে। কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী মেশিন আর আগুনের কারখানাতেই এইসব দানবের জন্ম। আজকের ভিডিও থেকে আমরা দেখব কিভাবে মাটির নিচের লালচে রঙের পাথর থেকে এগুলো তৈরি করা হয়। স্টিলের যাত্রা শুরু হয় মাটির নিচ থেকে। গভীর খনি থেকে লালচে রঙের আয়রনের পাথরগুলো টেনে আনা হয়। এই পাথরগুলো বিশাল ট্রাকে করে পৌঁছানো হয় স্টিল প্ল্যান্টে। সেখানে প্রথমে পাথরগুলো গুঁড়ো করা হয়, তারপরে এগুলো থেকে মাটি, বালু ও অপ্রয়োজনীয় পদার্থ আলাদা করে খাঁটি লোহায় পরিণত করা হয়। এই লোহা ঢুকে পড়ে আগ্নেয়গিরির মতো দেখতে বিশাল এক চুলার ভেতরে, যার তাপমাত্রা 1500 ডিগ্রি সেলসিয়াসের মতো। এত তাপে লোহা গলে লাল রঙের তরলে পরিণত হয়। এরপর এই গলিত ধাতুর সঙ্গে ক্রোমিয়াম মেশানো হয়, আর তাতেই জন্ম হয় এই শক্তিশালী স্টিলের। ঝুলন্ত ব্রিজে যে কেবলগুলো থাকে দেখলে মনে হয় একটি মাত্র তার, আসলে এর ভেতরে লুকিয়ে আছে লাখ লাখ পাতলা স্টিল। ড্রাইং মেশিনের নামে বিশাল যন্ত্র স্টিলের মোটা রডকে হাজার হাজার টন চাপ দিয়ে এত সরু করে টানে যে মানুষের মাথার চুলের চেয়েও পাতলা হয়ে যায়। তারপর হাজার হাজার এই পাতলা তারকে একসঙ্গে পাকিয়ে তৈরি করা হয় এই সুপার স্ট্রং কেবলগুলোকে, যার একটি কেবল কয়েক হাজার টন লোড নিতে পারে। স্টিলের আর এক বিষয় হলো দানবীয় স্প্রিং। আপনি হয়তো ছোট ছোট স্প্রিং দেখেছেন, কিন্তু কারখানায় বানানো স্প্রিংগুলো 20 থেকে 30 ফুট লম্বা হয়, একটা ছোট বাসের সমান। এগুলো পাওয়ার প্ল্যান্ট থেকে রেলওয়ে বাফার, বিশাল প্রসেসিং মেশিন থেকে ভূমিকম্প প্রতিরোধী বিল্ডিং, এমনকি রকেটের ভেতরে পর্যন্ত ব্যবহার করা হয়। স্টিলকে 8 থেকে 1000 ডিগ্রি সেলসিয়াসে লাল করে গরম করা হয়, তারপর হট কয়েলিং মেশিনে প্রবেশ করিয়ে পাকানো হয়, পরে ধীরে ধীরে ঠান্ডা করে শক্ত করা হয়। একটা বড় স্প্রিং তৈরি করতে 2 থেকে 3 দিন পর্যন্ত সময় লাগে। সবচেয়ে কঠোর অংশ হলো টেস্টিং। টন টন চাপ দিয়ে যখন দেখা হয় স্প্রিংগুলো কোথাও দুর্বল আছে কিনা, সামান্য যদি ত্রুটি ও ফাটল থাকে তাহলে পুরো স্প্রিংই বাদ হয়ে যায়।
এরপরে আসে দানবীয় নাট বোল্ট। ছোট নাট বোল্টগুলো ঘরে বসেই বানানো যায়, কিন্তু শিল্প কারখানার নাট বোল্টগুলো মানুষের আকারে সমান। এগুলো তৈরি করতে স্টিলগুলোকে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়। স্টিলগুলো নরম হয়ে গেলে বিশাল প্রেস মেশিনে 700 থেকে 1000 টন চাপে আঘাত করে আকার দেওয়া হয়, যা প্রায় 1500 হাতির পায়ের চাপের সমান। গরম অবস্থাতেই নাট বোল্টকে থ্রেড কাটা হয়, তারপর তেল বা পানিতে ডুবিয়ে শক্ত করা হয়। সবচেয়ে বিশাল যন্ত্রের অংশ হলো উইন্ড টারবাইনে ব্যবহৃত মেগাসিলিট বেয়ারিং। এগুলো এত বড় যে এর বেয়ারিংয়ের ব্যাস 10 থেকে 15 ফুট পর্যন্ত হয়ে থাকে। ভেতরে যে রোলার বলগুলো থাকে সেগুলো ফুটবল সাইজের, আর প্রতিটির ওজন প্রায় 30 থেকে 40 কিলো। মিলিমিটারের সামান্য ভুলেও পুরো বেয়ারিং ফেটে যেতে পারে এবং কোটি টাকার ক্ষতি হতে পারে। তাই এগুলো অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করা হয়। অবশেষে দেখা যায় মাটির নিচের একটি ছোট লোহাখণ্ড আগুন, তাপ, চাপ আর মেশিনের ভেতর দিয়ে এসে বিশাল কেবল, স্প্রিং, নাট বোল্ট আর বেয়ারিংয়ে পরিণত হয়। এই লোহার দানবগুলো বছরের পর বছর ধরে ধরে রাখছে bridge, turbine, rocket, power plant আর মানুষের আধুনিক সভ্যতার শক্তি।